Sports mode, fitness mode সব দিকে।
Just watch পেজগুলো দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এবং ওয়াচ ফেসগুলো ঘোরালেই আপনি ওয়াচ ফেসটা চেঞ্জ হবে। ধরেন হঠাৎ করে ফোনটা চুরি হয়ে গেছে, আপনি ফাইন্ড হ্যান্ডসেটে ক্লিক করবেন, সাথে সাথে আপনার ফোনটা বেজে উঠবে।
বলেন কি
এটা এই দেখেন ডিসপ্লে, এটা সেন্সরটা আরো কার্যকরী, আরো কার্যকরী। ডিসকাউন্ট ফিফটিন পার্সেন্ট দিয়ে দেবো, যান ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, হ্যাঁ পনেরো পার্সেন্ট সাথে গিফট।
গিফট আছে ফিফটি পার্সেন্ট, ফিফটিন পার্সেন্ট। আচ্ছা, আমার ভিউয়ার্সদের জন্য আরেকটা সিক্রেট অফার আছে,
অ্যাপস ইউজ করা যায়, বেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন, চল্লিশটা ঘন্টা ব্যাকআপ। হ্যাঁ, এটা ছিল না, এটা আবার চলে আসছে এক বছর।
এটা তো ছিল না, আবার চলে আসছে। এই যে সবগুলো কেবল আছে, তবে এই এইটা একটু কাজে লাগবে, মানে ট্যুরে গেলে এটা একটু কাজে লাগবে।
হ্যাঁ, কেবল সহ। হ্যাঁ, এটা আপনি ট্যুরে গেলে আপনি তিন দিন ব্যাকআপ প্লাস।
বিশ হাজার এমএএইচ মানে জিনিসটা সেই লাগে কিন্তু দেখতে, তাই না?
হ্যাঁ, অস্থির, মানে একদম মেকআপ বক্সের মতন।
পুরো মেকআপ বক্স,
চার হাজার পাঁচশোর উপর আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট, চার হাজার, সাথে আবার টি শার্ট, কোয়ালিটি ভালো, সবচেয়ে best quality এবং Premium product.
ten percent discount. Wow, দেখতেও প্রিমিয়াম একটা। এটা আমাকে আজকে দিয়ে দেন, কক্সবাজার নিয়ে যাই।
এটা দিয়ে দিব, অবশ্যই দিয়ে দেবো। কক্সবাজার চলে একদম পুরো পানি টানিতে সুইমিং পুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা
স্পেশাল ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে আবার গিফট, ভালো চার্জার, চার টাইপ সি,
আচ্ছা, সাতাশ ওয়াটের চার্জার কিন্তু আপনি পেয়ে যাবেন একদম
এর উপরেও ডিসকাউন্ট, সাথে একটা অফার এক্সট্রা থাকবে। দশ পনেরো মিনিট চার্জ দিলে দশ ঘন্টা চলবে, দশ ঘন্টা। দেড়শো টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত আছে।
প্রতিটাই একশো আশি দিনের গ্যারান্টি,
হ্যাঁ, একশো আশি দিনের হেডফোন থেকে আমরা কিনলে কিনতে পারি একশো দুশো টাকাতে কিনে দুই মাস ইউজ করলাম, এক মাস ইউজ করলাম, নষ্ট, কিন্তু এটা ছয় মাসের গ্যারান্টি দিচ্ছি।
হুম, ছয় মাসের গ্যারান্টি।
আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি সাব্বির ভাইয়ের ব্লগসে, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ওরাইমোর ব্র্যান্ড শপে। Oraimo brand shop Tarek telecom. এটা আপনারা চলে আসবেন মিরপুর এক নম্বরে একদম বাস স্ট্যান্ডে নেমে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় Oraimo brand shop. এই শপটা তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে, কোনো দিন বন্ধ পাবেন না। এবং আজকে চলে আসছি নানান অফার নিয়ে, নানান প্রোডাক্ট, নতুন নতুন স্পেশাল প্রোডাক্ট এবং ডিসকাউন্ট সাথে গিফট অফার নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসছি। আজকে আমি শুরু করবো আমাদের সবচেয়ে হট প্রোডাক্ট। হট প্রোডাক্ট হলো ফ্রিপডস লাইট। ফ্রিপডস দিয়ে ফ্রিপডস লাইট সবচেয়ে মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ইয়ারপডস, যেটাতে হলো two mic E N C, apps use করা যায়, বেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন, চল্লিশটা ঘন্টা ব্যাকআপ এক চার্জে, পনেরোশো বিশ টাকায় চল্লিশ ঘন্টা ব্যাকআপের এবং এক বছরের রিপ্লেস গ্যারান্টি সহ কোনো ব্র্যান্ড দিতে পারবে না।
পিপলস লাইট, বাপরে বাপ।
এবং এটা কিন্তু অনেক অসাধারণ কালার আছে, নানান ধরনের কালার আছে, তিনটা কালার, ব্ল্যাক, ব্লু, আইস, তিনটা কালার, তিনটা কালারই আপনাকে দেখাচ্ছি।
হুম, দুইটা কালার আছে। আচ্ছা আচ্ছা, হুম
এবং তিনটা কালারই গর্জিয়াস, কালারগুলো সুন্দর। এবং এটাগুলোতে অ্যাপস ইউজ করা যায়, অ্যান্ড্রয়েড, আইফোন সবগুলোতে ইউজ করা যায়, এক বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং চল্লিশ ঘন্টা backup, I P X four water resistant.
hmm
সাথে আরও কিছু মডেল নিয়ে আসছি, যেমন এখন তো আরও কিছু মডেল আছে যেগুলো আমরা, যেমন থ্রি সি, সবচেয়ে কম প্রাইসের ভিতরে থ্রি সি দেখতে পারেন, একত্রিশশো ষাট টাকা।
হুম
এই এই প্রোডাক্টটা আপনার চারটা mic E N C, four mic E N C, four mic, চারটা মাইক এবং অ্যাপস ইউজ করা যায়, বেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এবং এটাতে চারটা মাইকটা থাকার কারণে আউটডোরে যখন কথা বলবেন আউটডোরে কথা বলার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটার প্রাইস হলো একত্রিশশো ষাট টাকা। এটা কালার কিন্তু অনেকগুলো আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, দুইটা কালার আছে এবং দুইটাতেই heavy bass technology, Android iPhone দুইটাতেই ইউজ করতে পারবে সে।
দুইটা কালার।
সাথে চারটা মাইক কাস্টমাইজ করতে পারবে অ্যাপসের মাধ্যমে, ছত্রিশ ঘন্টা ব্যাকআপ এবং দুইভাবে ইউজ করতে পারবে, দুইভাবে।
হুম
কারণ এখন বর্তমানে যুগ কিন্তু অনেক আপডেট। এখন এই প্রোডাক্টটা যদি সে রাবার খুলেও ইউজ করতে চায়, সে সে পারবে চাইলে।
আচ্ছা,
কিরকম রাবারটা খুলেও সে ইউজ করতে পারবে, অ্যাপেল পডের মতন লুক লাইক অ্যাপেল পডের মতন।
হুম হুম
এটা প্রাইস ছত্রিশ একত্রিশশো আশি।
আমি একটা ইউজ করি তো Oraimo, জোস, এখন এখনো চলতেছে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বেস্ট প্রোডাক্ট। এবং এটার এক বছরের গ্যারান্টি, এটা তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ, টেন পার্সেন্টে আঠাশশো টাকা।
টেন পার্সেন্ট।
এবং সাথে আরেকটা স্পেশাল টি শার্ট যেটা কোথাও পাবে না ইনশাল্লাহ, ডিসকাউন্ট প্লাস গিফট, তিন হাজার টাকার গিফট চলতেছে, এটা চলতেছে এখন বর্তমানে, এটা আমাদের রানিং অফার চলতে থাকে।
এটা কি চলতেছে নাকি আমার ভিউয়ার্সদের জন্য? এটা কি আমার ভিউয়ার্সদের জন্য নাকি আদার্স কোনো কাস্টমার পাবে?
এটা ভিউয়ার্সদের জন্য, শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসবে যারা, তারাই টি শার্ট প্লাস ডিসকাউন্ট পাবে, এছাড়া কেউ পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এছাড়াও আরও প্রোডাক্ট আছে, যেমন আমাদের আরেকটা হট মডেল অফিসিয়াল প্রোডাক্টে অফিসিয়াল প্রাইসে পাবে, সাথে ডিসকাউন্ট পাবে, সাথে গিফটও পেয়ে যাবে ইনশাল্লাহ।
অফিসিয়াল শোরুমে তো অফিসিয়াল প্রাইসই সবসময় থাকে।
এবং এটা আরেকটা আছে ফ্রি পডস ফোর, যেটা আমি নিজে পার্সোনালি ইউজ করি, ফ্রি পডস ফোর। এটা ড্রাইভার সাইজ ফর্টি ফাইভ এবং এটার যে কোয়ালিটিটা, মানে চারটা মাইকের এএনসি দেওয়া, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, কানে দিলে ফুললি একদম হল রুম ক্রিয়েট হবে, অস্থির, মানে একদম মেকআপ বক্সের মতন, মেকআপ বক্সের মতো এএনসি দেওয়া আছে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন এবং ট্রান্সপারেন্সিও করে রাখতে পারবেন।
মানে জিনিসটা সেই লাগে কিন্তু দেখতে, তাই না? পুরো মেকআপ বক্স, জোস।
আপনি চাইলে বাইরের আওয়াজও শুনতে পারবেন, ভিতরের আওয়াজও শুনতে পারবেন। এটা মানে এএনসিটা অন করলে বাইরে কোনো আওয়াজই শোনা যায় না, একদম ফুললি নয়েজ ক্যান্সেল।
হুম
এবং এটার প্রাইস হলো চার হাজার পাঁচশো পঞ্চাশ, আগে ছিল চার হাজার সাতশো, চার হাজার পাঁচশোর উপর আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট চার হাজার, সাথে আবার টি শার্ট, এক বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, চার হাজার পাঁচশো পঞ্চাশ। আর আমার ভিডিও দেখে আসলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে আবার টি শার্ট। আর আমার ভিডিও আমার ভিডিও দেখে আসলে আরেকটা সিক্রেট অফার থাকবে, শিওর?
আর একটা সিক্রেট অফার দিয়ে দেবো জান ইনশাল্লাহ, Fifteen percent discount.
ওকে।
তারপর আমরা চলে আসবো আমাদের নেকলেস লাইট, যারা নেক ব্যান্ডের ভিতরে চাচ্ছেন কম প্রাইস ভিতরে ভালো কনফিগারেশন, তিরিশ ঘন্টা ব্যাকআপ, ইএনসি আছে এবং হেভি বেস টেকনোলজি এবং সবচেয়ে বেস্ট।
হুম তিরিশ ঘন্টা ব্যাকআপ।
এবং বাইকারদের জন্য সবচেয়ে সুখবর হলো কি, এটাতে ভাইব্রেশন আছে, ভাইব্রেশন, কল আসলে ভাইব্রেট করবে, প্লাস তিরিশ ঘন্টা ব্যাকআপ, ইএনসি আছে, কথা বলার জন্য best, noise reduction, plus I P X four water resistant, সাথে দুইটা device at a time connect করতে পারবে, দুইটা মোবাইল, সাথে অ্যাপস ইউজ করা যায় অ্যান্ড্রয়েড আইফোন দুইটাতেই।
হুম আচ্ছা, হুম আচ্ছা,
প্রাইস চোদ্দোশো পঞ্চাশ ছিল, এর উপরে তেরোশো নব্বই হয়েছে ডিসকাউন্ট, এর উপর আবার ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ, এর উপর ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ টেন পার্সেন্ট।
এর উপরে ডিসকাউন্ট আছে।
তারপর আমি চলে আসবো নেকলেস ফোর, পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ, সবচেয়ে বেশি ব্যাকআপের যারা চায়, যারা চার্জ দিতে চায় না, পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ, দশ মিনিট চার্জ দিলে দশ ঘন্টা চলবে, ইএনসি আছে এবং মাইক কোয়ালিটি ভালো, সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং প্রিমিয়াম প্রোডাক্ট।
নেকলেস ফোর, এই যেটা, ওয়াও, দেখতেও প্রিমিয়াম একটা,
ম্যাগনেটটা খুললে অন, ম্যাগনেটটা লাগালে অফ হয়ে যাবে ডাইরেক্ট, চার্জটাও কম খরচ হবে।
তাই?
এবং এটাতে দশ মিনিট চার্জ দিলে দশ ঘন্টা চলবে, ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি, ইএনসি আছে, অ্যাপস ইউজ, এটা তো মুড দেওয়া আছে, heavy bass standard mode.
হুম আচ্ছা,
Price তিন হাজার আশি ছিল, এখন উনত্রিশশো পঁচাশি, এর উপরেও ডিসকাউন্ট, সাথে একটা অফার এক্সট্রা থাকবে ইনশাল্লাহ, এক্সট্রা হ্যাঁ এই সিক্রেট থাকবে ইনশাল্লাহ।
এক্সট্রা আমার ভিউয়ার্সদের জন্য সিক্রেট এটা, ঠিক আছে।
যারা ভিডিও দেখে আসবে আপনার কথা বলতে হবে ইনশাল্লাহ।
ওকে, তারপর
তারপর আমি চলে আসবো আমাদের যারা একটু একটু যারা একটু ভালো লেভেলের হেডসেট চায়, হেডসেট নিয়ে আসছে, ষাট ঘন্টা ব্যাকআপ এক চার্জে, dual device connectivity, powerful bass, light weight, foldable এবং দশ পনেরো মিনিট চার্জ দিলে দশ ঘন্টা চলবে, দশ ঘন্টা প্লাস ওয়্যার দিয়ে ওয়্যার ছাড়াও দুইভাবে ইউজ করা যায়।
হুম দশ ঘন্টা, আচ্ছা,
এবং ইএনসি আছে, মাইক্রোফোন বিল্ট ইন।
হুম
এটা যারা ভিডিও করে, যারা ব্লগ করে তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট। এটা দিয়েও সে রেকর্ডিং করতে পারবে।
হুম
এবং এটা তো এক বছরের গ্যারান্টির প্রাইস হলো ছাব্বিশশো সাতাইশশো ছিল, সাতাইশশো সত্তর টাকা, এখন বর্তমানে টেন পার্সেন্ট ডিসকাউন্টে যা হয় সাতাইশশো সত্তর, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট হয়। আর আমার ভিডিও দেখে আসলে যে সিক্রেট অফার, এটা কিন্তু আমি চায়া নিয়েছি আপনার কাছ থেকে, ঠিক আছে?
অবশ্যই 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 থাকবে, অবশ্যই কিছু কিছু হলে থাকবে অবশ্যই।
এটা আমার ভিউয়ার্সদের জন্য আমি চায়া নিলাম ইনশাআল্লাহ।
এরপরে দেখাবো আমাদের স্মার্ট ওয়াচ, যারা ঘড়ি চায়, এখন স্মার্ট যুগ, সবাই চাই স্মার্ট ওয়াচের দিকে।
স্মার্ট ওয়াচ, হুম
এই প্রোডাক্টটা যেমন দেখেন আমাদের ওয়াচ Oraimo ওয়াচ ফোর প্লাস, এটার প্রাইস হলো ছিল একচল্লিশশো, চার হাজার একশো দশ, চার হাজার একশো দশ টাকায় আপনি এক বছরের গ্যারান্টি পেতেন।
হুম হুম
এখন বর্তমানে এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে কত জানেন?
কত?
মাত্র ছাব্বিশ সাতাশশো আশি টাকা, মাত্র সাতাশশো আশি টাকা।
সাতাশশো আশি টাকা,
এবং এই প্রোডাক্টের প্রাইসটাও আপনি পাচ্ছেন কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এবং সাথে কিন্তু ওয়াটার প্রুফ, ফুললি পানিতে চুবাই ইউজ করতে পারবেন, তিরিশ মিনিট ডুবাই রাখতে পারবেন ইনশাল্লাহ, কিচ্ছুই হবে না।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট। দারুণ, তিরিশ মিনিট।
দেড় মিটার এর চেয়েও গভীর পানিতে, এর চেয়েও গভীর পানিতে সাতাশশো আশি, এর উপরেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এর চেয়ে গভীর পানিতে এর এরপর মানে সাতাশ আশি টাকা, এরপরও মানে টেন পার্সেন্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে আবার আমার ভিডিও দেখে আসলে সিক্রেট অফার আছে,
এর উপরেও ডিসকাউন্ট পঁচিশশো টাকা কল, হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকা সিক্রেট অফার, মানে আপনার এটাতে কল করা যায়, কল রিসিভ করা যায়, heartbeat, pressure, breath, sports, fitness সব কিছু করা যায়, এ টু জেড। একটা স্মার্টফোনে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট কাজ, কিচ্ছুই হবে না, কিচ্ছু হবে না, ওপেনই থাকবে।
মানে পানিতে ঢুকাইলেই হচ্ছে এটা বন্ধ হয়ে যেতেছে,
কল না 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 ডিসপ্লে বন্ধ না, এই দেখেন, এই দেখেন, পানিতে পানিতে ডুবালে তো ডিসপ্লে বন্ধ হবে অবশ্যই।
মানে ডিসপ্লে বন্ধ হয়ে যেতেছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উঠাইলে আবার চালু হয়ে যায়।
আপনি যখন এটা সেন্সর, সেন্সরটা কাজ করবে না তখন, আপনি পানিতে ঢুকালে সেন্সর কাজ করবে না, পানিতে উঠালে কাজ করবে।
হুম হুম এই যে কাজ করবে, দারুণ দারুণ,
এই যে সহজে কাজ করতেছে, মুছে মুছে কাজ করবেন সহজে, কিচ্ছু হবে না।
এই যে সহজে।
যারা উজু গোসল টোজল নামাজ টামাজ পড়ে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই রিভিউ দেখবেন।
যাই হোক, এটা নিয়ে আপনার রিভিউ দেখবেন আরো, ঠিক আছে? আচ্ছা, তারপর
এবং এরপরে আমরা আরেকটা হট মডেল, যারা নতুন মডেল চায়, সুপার অ্যামোলেডের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, হাতে দিলে মনে হবে লুক লাগে গ্লাস, এবং এই প্রোডাক্টের সবচেয়ে বেস্ট অ্যান্ড প্রিমিয়াম two point zero one, একদম মনে হবে একটা ফিল, অন্যরকম feel, look লাগে গ্লাস, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
মানে ধরলেই একটা মানে অন্যরকম একটা ফিল মনে হয়। হুম
এটাতে কল করা, কল রিসিভ করা, heartbeat, pressure, breath, respiratory plus sports mode, fitness mode সব দিকে।
just watch পেজগুলো দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এবং ওয়াচ ফেসগুলো ঘোরালেই আপনি ওয়াচ ফেসটা চেঞ্জ হবে, আরও হাজার হাজার ওয়াচ ফেস, এবং নিজের ছবিও সেট করে রাখতে পারবেন।
দেখেন
এবং এইটাতে একটা নতুন অপশন দেওয়া আছে, যদি ধরেন আপনার বাসে ধরেন হঠাৎ করে ফোনটা চুরি হয়ে গেছে, আপনি ফাইন্ড হ্যান্ডসেটে ক্লিক করবেন, সাথে সাথে আপনার ফোনটা বেজে উঠবে, বেজে উঠবে, সাথে সাথে বেজে উঠবে, আপনার ফোনটা চুরি হওয়া থেকে বাঁচবে।
কি, হুম বলেন কি, শিওর? এটা কি ওয়াটার
এটাতেও আপনি চুবাই রাখতে পারবেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা এই দেখেন ডিসপ্লে, এটা সেন্সরটা আরো কার্যকরী, আরো কার্যকরী, ঠিক আছে?
আচ্ছা, দারুন দারুন। এটা আবার সেন্সরটা আর কি ইয়া হয় বেস্ট।
হ্যাঁ, আরো বেস্ট, আরো বেস্ট, আরো বেস্ট।
তো এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো মাত্র চার হাজার চারশো, এর উপরেও ডিসকাউন্ট, এর উপরেও ডিসকাউন্ট, সাথে আরো গিফট, ডিসকাউন্ট ফিফটিন পার্সেন্ট দিয়ে দেবো, যান ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, হ্যাঁ পনেরো পার্সেন্ট সাথে গিফট।
চার হাজার চারশো। এর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, গিফট আছে ফিফটি পার্সেন্ট, ফিফটিন পার্সেন্ট। আচ্ছা, আমার ভিউয়ার্সদের জন্য আরেকটা সিক্রেট অফার আছে।
কি সিগারেট কোন?
সিক্রেট অফার এটা আসলে ভিউয়ার্সরা যখন বলবে, আমি বলি ভিউয়ার্সরা যখন বলবে যে সাব্বির ভাই ব্লগ দিকে আসছি, তখন সিক্রেট অফার অবশ্যই দিতে হবে, ঠিক আছে?
এই অবশ্যই যান, দিব যান, অবশ্যই আরেকটা দেবো সিগারেট, সিগারেট সিগারেট আচ্ছা দিয়ে দেবো যান, এটা এটা আপনার আমার তরফ থেকে দিয়ে দেবো, আমার পকেট থেকে দেবো যান, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা আমিও বললাম না, সিক্রেট সিক্রেট সিক্রেটই থাকুক, ঠিক আছে? ওকে, তারপর
তারপরে আমরা চলে আসবো আমাদের যারা রাউন্ড, হ্যাঁ ভিজাই রাখছে, এই যে মাত্র এই যে দেখেন দেখেন চলতেছে, স্টপ ওয়াচ, টাইমার সব আছে, ক্যালকুলেটর সব, ফাইন ফাইন হ্যান্ডসেট সব আছে, A to Z, A to Z পেয়ে যাচ্ছেন, এ টু জেড ফাংশন চলে আসতেছে।
বিজয় রাখছেন এখনো না? আচ্ছা, তারপর হুম
এরপরে আমাদের আছে রাউন্ড শেপের ভিতরে যারা চায় তারা রাউন্ড শেপের Oraimo ওয়াচ ইয়ার, এই যে তাহসান ভাই হাতে যেটা ফুটছে Oraimo ওয়াচ ইয়ার, এটা সুপার অ্যামোলেড অলওয়েজ অন, সবসময় অন থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস হলো সাত হাজার পঞ্চাশ ছিল, এখন হয়েছে পাঁচ হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা
এটারও ডিসকাউন্ট করে দিব, সাথে গিফট অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তারপর আমরা চলে আসবো আমাদের ট্রিমার, যারা ট্রিমার চায় একটু প্রফেশনাল লেভেলের, T R ten P hair beard nose full, এটা ডায়মন্ড ব্লেড দেওয়া, কিন্তু তিনটা ব্লেড দেওয়া থাকবে, হেয়ার বিয়ার্ডের একটা, নোজের একটা, আর একটা ফুল বডি গ্রোমের জন্য।
ট্রিমার, হুম হুম আচ্ছা
এবং এটার ব্যাকআপও ভালো, দেড় দুই ঘন্টা প্লাস, একবার চার্জ দিলে দুই তিন মাস অনায়াসে চলে যাবে ইনশাল্লাহ।
হুম
এটারও প্রাইস আঠাশশো বিশ, এটা তো ডিসকাউন্ট, হেভি একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, fifteen percent discount যান, fifteen পনেরো পার্সেন্ট।
এটাও তো discount, fifteen fifteen percent discount.
হ্যাঁ, সিক্রেট অফার, গ্যারান্টি প্রোডাক্ট।
আচ্ছা, আবার সিক্রেট অফার তো আছেই।
এরপরে আমরা চলে আসবো আমাদের একটা প্রোডাক্ট আছে রোভার, যারা স্পিকার চায় ভালো কোয়ালিটির স্পিকার ছোটোর ভিতরে, হ্যাঁ এটা ছিল না, এটা আবার চলে আসছে।
আচ্ছা, এই যে এটা তো আবার চলে আসে না? এটা তো ছিল না, আবার চলে আসছে।
যারা একটু ট্যুর ট্যুর করে ঘুরতে যায়, মানে পার্সোনালি ইউজ করার জন্য ছোট ছোট ব্যাগ থেকে ব্যাগ ব্যাগে ইউজ করতে চায় তাদের জন্য বেস্ট।
দারুণ একটা স্পিকার হবে। হ্যাঁ, কত?
আর জিবি আছে, এটা প্রাইস হলো চার হাজার চারশো তিরিশ টাকা। এটা তো সে এক বছরের ওয়ারেন্টি পাচ্ছে, আইপিএক্স ফাইভ ওয়াটার প্রুফ এবং ব্যাকআপও ছয় থেকে সাত ঘন্টা backup, heavy bass technology, dual speaker.
হ্যাঁ, এইটা এটাতে ডিসকাউন্ট কত হবে?
এইটাতে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট সরাসরি দিয়ে দিব, ফিফটিন পার্সেন্ট, হ্যাঁ অবশ্যই দিয়ে দিব, অবশ্যই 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 গিফট থাকবে ইনশাল্লাহ, গিফট থাকবে।
ফিফটিন পার্সেন্ট এটা তো। আচ্ছা, আর আমার ভিডিও দেখে আসলে সিক্রেট অফার আছে। এই যে নেন, ধরেন, যান, দিয়ে দেন আজকে, দিয়ে দেন আমার এটা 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 আমাকে এটা আমাকে আজকে দিয়ে দেন, কক্সবাজার নিয়ে যাই।
এবং এরপর আসছে আমাদের বুম বক্স, সবচেয়ে হট মডেল। এর উপরে এর উপরে কোনো প্রোডাক্ট হয় না, এর উপরে সাত হাজার আশি টাকা বর্তমানে। এটা দিয়ে দিব, অবশ্যই দিয়ে দেবো। কক্সবাজার চলে একদম পুরো পানি টানিতে সুইমিং পুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটাতে best percent heavy bass, dual speaker, dual bass, এবং এটাতে মাইক্রোফোন ইউজ করতে পারবেন, অক্স কেবল, মাইক্রোফোন সব এ টু জেড।
আচ্ছা, সব ইউজ করতে পারবে, মাইক ইউজ করতে পারবে।
হ্যাঁ এটা এটা প্রাইস হলো মাত্র সাত হাজার আশি টাকা এবং এটাতে একটি স্পেশাল ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে আবার গিফট গিফট পেয়ে যাচ্ছেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে গিফট, এর সাথে এক বছরের ওয়ারেন্টি।
প্রাইস কত? কি? আচ্ছা, গিফট। আচ্ছা, আর সাথে সাব্বির ভাই ব্লগ দিকে আসলেই, মানে আমার নাম বললেই সিক্রেট একটা অফার, ঠিক আছে?
অবশ্যই অফার থাকবে, অফার, সিক্রেট অফার থাকবে ইনশাল্লাহ।
ওকে,
এছাড়াও আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন আমাদের পাওয়ার ব্যাংক আছে। যদি পাওয়ার ব্যাংক দেখেন, আমাদের পাওয়ার ব্যাংকের ভিতরে একটা আছে চোদ্দোশো, হ্যাঁ যেমন এটা একটা আছে আপনার বিশ হাজার এমএচের সাড়ে বাইশ ওয়াটের চব্বিশশো পঞ্চাশ, আর একটা আছে দশ হাজার বারো বারো ওয়াটের দশ হাজার এমএচের কেবল সহ type B type C lightning, মানে কোনো কেবল আপনি কেবল ক্যারি করা লাগবে না, এক বছর, হ্যাঁ অ্যাডজাস্টেবল বডির সাথে এক বছরের গ্যারান্টি।
পাওয়ার ব্যাংক। আচ্ছা, এখানে চলে আসেন, এখানে পাওয়ার ব্যাংক আছে আমরা দেখতে পাচ্ছি বিশ হাজার এমএচের। আচ্ছা, হুম, মানে সবগুলো ইউজ করতে পারবেন। এই যে সবগুলো কেবল আছে
এটার প্রাইস হলো পনেরোশো সত্তর টাকা। হ্যাঁ পনেরোশো সত্তর, হ্যাঁ ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
পনেরোশো সত্তর, ডিসকাউন্ট কিন্তু অবশ্যই আছে,
এইটার কাছে চোদ্দোশো টাকা, যারা কেবল একটু ছোটোর ভিতরে, হ্যাঁ পনেরো ওয়াটের কেবল সহ, হ্যাঁ এটা আপনি ঘুরে গেলে আপনি তিন দিন ব্যাকআপ প্লাস, হ্যাঁ প্লাস এছাড়াও আরও পাওয়ার ব্যাংক আছে সাতাশ হাজার এমএচ এর, সাতাশ হাজার এমএচ এর, ওটাও তেত্রিশশো টাকা ডিসকাউন্ট থাকবে, সব প্রত্যেকটার সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ছাড়া আর কি, কেবল ছাড়া। তবে এই এইটা একটু কাজে লাগবে, মানে ট্যুরে গেলে এটা একটু কাজে লাগবে, বিশ হাজার এমএচের। আচ্ছা, তারপর হুম ইনশাআল্লাহ। তারপর
এরপর আমরা চলে আসবো কেবল, কেবল যারা একটু ভালো কোয়ালিটির কেবল চায়, type C, type B, lightning, C to C, এগুলো প্রত্যেকটাই কিন্তু গ্যারান্টি প্রোডাক্ট।
দেখেন কেবলের অভাব নাই,
দেড়শো টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত আছে।
প্রতিটাই একশো আশি দিনের গ্যারান্টি।
হ্যাঁ একশো আশি দিনের সুপার ফাস্ট চার্জিং।
দেড়শো টাকা থেকে এগুলো কত?
এগুলো হলো টাইপ সি দুশো টাকা, টাইপ বি হলো দেড়শো টাকা।
টাইপ সি দুইশো টাকা, দুইশো টাকা করে। এগুলো কিন্তু অরিজিনাল, সব ওরাইমোর অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল সি, এগুলো প্রত্যেকটাই গ্যারান্টি প্রোডাক্ট, ছয় মাসের রিপ্লেস, এখান থেকে পাবে রিপ্লেস।
আচ্ছা,
এবং এছাড়াও আরও প্রোডাক্ট আছে, যেমন আপনি এখানে দেখতে পারেন চার্জার, চার্জার আছে, যারা ভালো চার্জার চার, টাইপ সি
চার্জার আছে, এই দেখেন সাতাশ ওয়াটের চার্জার কিন্তু আপনি পেয়ে যাবেন, একদম Oraimo অরিজিনাল।
অরিজিনাল এক বছরের গ্যারান্টি রিপ্লেস, কারণ এগুলো সার্ভিস হয় না, এগুলো রিপ্লেস হয়।
আচ্ছা, এটার প্রাইস কত?
এগুলো প্রাইস হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে?
এরপরেও আর আরও আছে, যেমন আঠারো ওয়াটের, হ্যাঁ টেন পার্সেন্ট, আঠারো ওয়াটের একটা চার্জার আছে। এটা হলো আপনার টাইপ, এটা হলো P D charger, P D charger, P D charger rapid fast charging হবে, টাইপ বি আছে, টাইপ সি আছে।
P D charger. আচ্ছা, হুম,
এটা নতুন এসে, এটা পাঁচশো টাকা প্রাইস, এক বছরের ওয়ারেন্টি।
আচ্ছা,
এটা এছাড়াও দশ ওয়াটের আছে, তারপর আরও আছে তেত্রিশ ওয়াট, তারপর পঁয়তাল্লিশ ওয়াট, পঁয়ষট্টি ওয়াট, এগুলো তো কিছু কিছু ডিসকাউন্ট থাকবে।
সবগুলো আছে। এই যে এইটা মনে হয় আমি ইউজ করি, সাতাশ সাতাশ ওয়াটের না আঠারো ওয়াটেরটা আমি ইউজ করি, ভালোই সার্ভিস পাইতেছে।
এটা সাতাশ ওয়াট, সাতাশ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এরপর আমাদের আমাদের আছে হুম আঠারো ওয়াট, হ্যাঁ এটা আগের মডেল ছিল তো, হ্যাঁ হ্যাঁ এই এই চার্জার দিয়ে, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই যে এই যে এইটা এইটা ইউজ করতেছি আমি, এটা কিন্তু খুব দারুণ ইউজ করতেছি। আমার আমার এই যে যে ক্যামেরাটা দেখতেছেন, এই ক্যামেরাটা আমি চার্জ দিই এই আমার চার্জারটা দিয়ে। হ্যাঁ,
এরপর আমরা চলে আসবো আমাদের হেডফোনে। যারা একটু ভালো কোয়ালিটি হেডফোন চায়, যারা একটু গ্যারান্টি প্রোডাক্ট চায়, নর্মাল না, ভালো হেডফোন থেকে আমরা কিনলে কিনতে পারি একশো দুশো টাকাতে কিনে দুই মাস ইউজ করলাম, এক মাস ইউজ করলাম নষ্ট, কিন্তু এটা ছয় মাসের গ্যারান্টি দিচ্ছি।
হেডফোনে হুম ছয় মাসের গ্যারান্টি, কোনো সমস্যা হলে চেঞ্জ।
এবং ব্রিড কেবল এল শেপের চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ হবে দুই দিনের ভিতরে ইনশাল্লাহ, দুই থেকে তিন দিনের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এবং এটারও এক ভালো কোয়ালিটির ছয়শো টাকা প্রাইস, এটা নিলে পাঁচশো টাকা ডিসকাউন্টে, এটা ডিসকাউন্টে দিতে পারবো।
পাঁচশো টাকা ডিসকাউন্ট
এছাড়া যতগুলো আছে টাইপ সি আছে, এটা চারশো তিরিশ, এটা পাঁচশো ছিল, ডিসকাউন্ট হয়ে গেছে। একুশ পি, এটা এটা চার তিনশো ছিল, দুশো পঁয়ষট্টি টাকা হয়েছে। এটা দুশো তিনশো আড়াইশো ছিল, এটা দুশো তিরিশ হয়েছে পাতা। এগুলো তো কিছু অফার থাকবে ইনশাল্লাহ, কিছু কিছু ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট অফার থাকবে, সাথে অফ গিফট থাকবে।
অবশ্যই। আমার ভিউয়ার্সদের জন্য সবগুলোতে কিন্তু সিক্রেট একটা অফার থাকবে, ঠিক আছে?
এবং অথেন্টিক প্রোডাক্ট কেন কিনবেন, শোরুমে কেন আসবেন, বাইরে অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু আপনি কেন ওখান থেকে কিনবেন না? ভ্যারাইটিস দোকানে চাইলে সে নিজে অন্য জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবে, তার লাভ দরকার। কিন্তু আমরা চাইলে ওয়ারেন্টির সময় সে চিনবে না, কারণ বক্স
কিন্তু ওয়ারেন্টিটার সময় তো আর চিনবে না। হ্যাঁ, মানে আপনি বক্স নিয়ে গেছেন ভাই, আপনার চিনি না আমি, ঠিক আছে
চিনবে না, চিনবে না, কাস্টমার কেয়ারে দৌড়ান। এখন মূলত কি ধরেন চায়না এই প্রোডাক্টটা তৈরি হইতেছে, এই প্রোডাক্টটি ইন্ডিয়া যাইতেছে, পাকিস্তান যাইতেছে, বাংলাদেশে আসতেছে। এই প্রোডাক্টটা যদি কেউ ইন্ডিয়া থেকে এনে যদি বিক্রিও করে দেয়, কেউ বুঝবে যে এটা ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়ার প্রোডাক্ট না বাংলাদেশি প্রোডাক্ট?
না?
বুঝবে না। এখন এই প্রোডাক্টটা বোঝার ক্ষমতাটা হলো এই স্ক্যান, এই আইএমইআই স্ক্যানটা করে স্ক্র্যাচ করে স্ক্যান করে সে অথেন্টিকটা বুঝতে পারবে এবং শোরুম থেকে নিলে সে গ্যারান্টিটা পাচ্ছে।
হ্যাঁ, স্ক্যান করলে পাওয়া যাবে অবশ্যই। আর শোরুমে আসলেই আপনাদেরকে দিলে আপনারা রিপ্লেস করে দিতে পারবেন, এখানে একদম সহজ।
আমাদের রিপ্লেস, হ্যাঁ অবশ্যই দিতে পারবো। হ্যাঁ, এই জন্য ভ্যারাইটিস দোকান থেকে কিনবেন না, শোরুম থেকে কিনবেন। এবং কুরিয়ার বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আর কুরিয়ার তো নিতে পারছে না নিশ্চিন্তে।
প্রথমে পাঁচশো দশ টাকা পেমেন্ট করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টই কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও।
আশা করি ভালো থাকবেন। এই এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।